রাজ্য সড়কে পথ দুর্ঘটনা। পথ দুর্ঘটনায় আহত হয় পাঁচজন। ঘটনাটি ঘটেছে ঘোষপুকুর আমবাড়ি সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, গতকাল রাতে এক বাইককে করে পাঁচজন মেলা থেকে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিল। সেই সময় হঠাৎ কুকুরকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ঘটনাটি ঘটেছে। পরে স্থানীয়রা আহতদের উদ্ধার করে খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চারজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। অন্যদিকে একজনকে গুরুতর অবস্থায় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে।
যে অ্যাক্সিডেন্টটা, আমি ঘোষপুকুর থেকে আসছিলাম খড়িবাড়ির দিকে, না বাড়ি যাবো আমি, আমার বাড়ি তো দুধগেট প্রাণীতে।
হ্যাঁ হ্যাঁ।
দেখি কয়েকজন ছিল আটকালো, বলে একটা গাড়িতে পাঁচজন ছিল, তাদের অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনি কি গাড়িতে নেবেন? আমি অবভিয়াসলি কেন নিব না, অ্যাক্সিডেন্ট ঘটে গেছে। হ্যাঁ, কতটা কী হয়েছে প্রথমে তো হসপিটালাইজ করতে হবে, বসেন গাড়িতে, যার জন্য নিয়ে আসলাম। এসে দেখি সত্যি করে শুনলাম যে গাড়ি বোধহয় এত স্পিড ছিল, পাঁচজন বসছিল, তিনজন আমার সঙ্গে আসলো, দুজন বোধহয় পরে তারা নিয়ে আসবে। আমি বললাম, দাদা আপনি তিনজনকে নিয়ে যান শুধু তাড়াতাড়ি। একজন সিরিয়াস ছিল, বারবার দাঁত লেগে যাচ্ছিলো, দেখলাম ডাক্তারবাবুরা এখন ড্রেসিং করে দিচ্ছে, তারাই বলতে পারবেন যে কতটা কী হয়েছে ভিতরে। তো জাস্ট এখন ফার্স্ট এডটা চলছে আর কি।
অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে?
আর অ্যাক্সিডেন্টটা ওরা কথায় কী হয়েছে আমি তো আমাদের যে ঘোষপুকুর কাছে চাঙ্গা ব্রিজটা জাস্ট পার করেই তখন সব দেখলাম জমায়েত, সবাই দাঁড়িয়ে আছে, কোনো গাড়ি পাচ্ছে না। আমি আসলাম, আমাকে দাঁড় করালো, তাদের অ্যাক্সিডেন্ট হয়েছে। তো মানবতার খাতিরে অ্যাক্সিডেন্ট ঘটেছে যেহেতু, সেহেতু সে যেই হোক, আমি যেহেতু খড়িবাড়ির দিকে আসছি তাহলে আমাকে তো নিতেই হবে গাড়িতে।
কি বাইকে না কোনো কারোর সাথে ধাক্কা মারছে?
না শুনলাম নিজেরাই পড়ে গেছে মেলা ওখানে ঘোষপুকুরের আগে আমবাড়িতে একটা মেলা চলছে, আমিও দেখে আসলাম সেটা মিনা বাজারের মতো। তো ওখানে নাকি গেছিলো, একটা বাইকে পাঁচজন উঠেছে। আমি একটু বকাবকি করলাম ছেলেটা, যে ছেলেটা গাড়ি চালাচ্ছিল সে সুস্থ আছে, একটু চোট লেগেছে। তুমি দাদা কী করে অ্যাক্সিডেন্টটা হলো তোমার? বলে কুকুর চলে আসছে। কুকুর আসার আগে তো তুমি তার থেকে বেশি অদম, তুমি একটা বাইকে পাঁচজনকে তুলেছো, কন্ট্রোলের তো একটা ব্যাপার আছে না। ও কিছু বললো না ছেলেটা, যাই হোক ছোটো ছেলে,
জানা গেছে কোথাকার?
কি যেন নাম বললো, একজন বোধহয় তেতলিগুড়ি, যে গাড়ি চালাচ্ছে তেতলিগুড়ি, তারপরে একজন লোহা সিং, আবার হাড়িবাড়ি, এরকমই শুনলাম আর কি।
আপনার নাম?
আমার নাম মানিকচন্দ্র সিংহ, বাড়ি আমার গগারজত দুধগেট পায়নিতে।
বাড়ি? क्या एक्सीडेंट हुआ?
हुआ था अम्बाड़ी में एक्सीडेंट, केसर के पास जी।
कहाँ से आ, कहाँ से कहाँ जा रहा था?
हम लोग अम्बाड़ी जो मेला लगा है वहाँ से आ रहा था घर हड़ी बैठा, आते समय
हम्म, वही बताओ। किस तरह से एक्सीडेंट हुआ?
हाँ जी,
किस तरह से एक्सीडेंट हुआ?
एक्सीडेंट हुआ इस तरह, हम लोग आ रहे थे इधर से तो आगे तरफ से कुत्ता चलाया, डॉग चलाया तो एक्सीडेंट हो गया। अब
एक बाइक में कितना जन था?
एक बाइक में हम लोग पाँच जन था।
हम्म,
जी।
आपका नाम?
मेरा नाम अनिश सिक्किम।
घर?
तितलीगुड़ी।
और कितने से और सबका घर कहाँ है?
एक का घर है बड़ा लोहा सिंह और हड़ी बीटा में घर है। हाँ,
और दो का?
दो का हड़ी बीटा में और दो का वो हाँ बड़ा लोहा सिंह और मैं हूँ तितलीगुड़ी में।